দুঃখ আনছো হে কি কুমার হঠাৎ এমন হয়ে গেল কেন এভাবে এভাবে তো কুমার আমার সঙ্গে কখনো কথা বলে না হে না না আমাকে তো জানতেই হবে কুমারের আসল উদ্দেশ্যটা কি আর কেনই বা সে আমার হাতে ধরা দিতে চাচ্ছে না কেনই বা চাচ্ছে না কেনই বা চাচ্ছে না ক্েটারা

Tomare pra পেলে এখন আমার so get Go, go, go.

লক্ষ্মণ বলু বলু কুমার শোনো মালা গো নিজের ভূ হলে নিজেই মোর

নেব কেমন করে তুমি এই কাঠের মেয়েকে নিয়ে ঘর বাঁধতে পারো তোমারই পরশ তোমার পরশে দিব ধন্য হলো তুমি যে আমার চিহির আলো